বিয়েবাড়ি থেকে ফিরেই মোহনার মুখ ভার। হঠাৎ করে বউয়ের এমন মুড সুইংয়ের কারণ খুঁজে পাচ্ছে না চয়ন। মোহনা তো বিয়েবাড়িতে বেশ খোশমেজাজে গল্প করছিল, তাহলে মাথাটা বিগড়ে গেল কখন? বিয়েবাড়ি থেকে ফিরেই মোহনার মুখ ভার। হঠাৎ করে বউয়ের এমন মুড সুইংয়ের কারণ খুঁজে পাচ্ছে না চয়ন। মোহনা তো বিয়েবাড়িতে বেশ খোশমেজাজেই গল্প করছিল, তাহলে মাথাটা বিগড়ে গেল কখন? খাওয়ার সময় অত সাদা ভাত দেবেন না, আরেকবার ফ্রাইড রাইসটা আনুন কিংবা মাটনের পিসগুলো একটু দেখে দেবেন। চর্বিওয়ালা পিসগুলো প্লিজ যেন পাতে না পড়ে। এই জাতীয় আহারজনিত শ্লোক আওড়াতে দেখলাম। এমনকি খাওয়ার সময় মটনের একটা হাড়যুক্ত পিস নিয়ে একবার ললিপপ খাওয়ার স্টাইলে, একবার ব্রাশ দিয়ে দাঁত মাজার মতো, পরক্ষণেই ভ্যালেন্টাইন ডেতে বয়ফ্রেন্ডকে গোলাপ দেবার ভঙ্গিতে পটাপট কয়েকটি সেলফি তুলল। তাহলে কি হয়েছে ওর? বাড়ি ফিরেই বেডরুমে ঢুকে দরজার সিটকিনি তুলে দিয়ে পরনের তুতে কালারের কাঞ্জিবরম শাড়ির আঁচলটা একটানে খুলে ফেলে দেয় মোহনা। এরপর কোমরে জড়ানো শাড়ির পাক খুলতে থাকে। মুখ দিয়ে একটা অবজ্ঞাসূচক গালি দিয়ে শুক্ল পঞ্চমীর এক ফালি চাঁদের মতো দেখতে ব্লাউজের পিছন দিকের জট পাকানো ঝুমঝুমিওয়ালা দড়ির ফাঁসটা আলগা করে। সামনের দিকে হুকগুলো পটপট করে খুলতে থাকে মোহনা। দামি শাড়ি, সায়া, ব্লাউজ এখন মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। আপার আর লেয়ার ইনার পরে ইয়া বড় ড্রেসিং আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঈষৎ মেদযুক্ত শরীরটাকে নিয়ে এখন গভীর গবেষণায় মত্ত মোহনা। প্রথমে কোমরের চামড়া থেকে শুরু করে নাভি পর্যন্ত অর্ধবৃত্তাকারে খামচে ধরে। কতটুকু আঙ্গুলের ফাঁকে ধরা যাচ্ছে সেটা পরীক্ষা করে। তারপর মাথাটাকে একবার শকুনের ন্যায় তো পরক্ষণেই ডিভিলিয়ার্সের মতো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে একবার বামে আরেকবার ডানে মোচড় দিতে থাকে। না, বেশ খানিকটা এক্সট্রা ফ্যাট কোমরে জমেছে। এরপর হাত, বুক, থাই, গলা সব কিছুই কম বেশি এক্সপেরিমেন্ট করে মোহনা। শাড়িটা বুকের উপর জড়িয়ে নিয়ে চয়নকে ডাকতে যাবে এমন সময় মোহনার মনে হলো লিবিডো পাজিটাকে একদম বিশ্বাস করা যায় না, বেটার কোনো সময় জ্ঞান নেই। ছায়াটা পরে বুকের ওপর শাড়িটা ভালো করে জড়িয়ে নিয়ে চয়নের উদ্দেশ্যে হাঁক দিল, এই শুনছ, মেজারমেন্টিং টেপটা নিয়ে একবার ভেতরে এসো তো। কেন, কি করবে? বাইরে থেকে জানতে চায় চয়ন।
প্রশ্ন না করে যা বলছি সেটা চটপট করো তো। চয়ন ঘরে ঢুকে মোহনার অগোছালো পোশাক আশাক দেখল। বিশেষ করে অমন দামি শাড়িটাকে বুকের মধ্যে পুটলির মতো জড়িয়ে থাকতে দেখে একটা ঢোক গিলে জিজ্ঞেস করল, কি হলো ডার্লিং, শাড়িটা ব্লাউজের হুকে আটকে গেছে নাকি? ছাড়িয়ে দেব? মোহনা চয়নের দিকে কটমট করে চেয়ে বলল, তোমাকে যেটা বলেছি সেটা শোনো, আগ বাড়িয়ে বেশি উপকার করতে হবে না। মেজারিং টেপটা দিয়ে আমার কোমরের মাপটা নাও তো। চয়ন বউয়ের পিছনে গিয়ে কোনো ক্রমে কোমরের মাপটা নিয়ে বলল, ছত্রিশ, তবে মটন ফ্রাইড রাইস বাদ দিলে পঁয়ত্রিশ হবে। মোহনা মাথা নেড়ে বলল, ঠিক আছে যাও। বলছিলাম কি, উপর নিচ আর কিছু মেজারমেন্ট করে দেব নাকি? মোহনা পিছন ফিরে চয়নকে একটা লাথি মারল। কোথায় লাথি মারলে চয়ন চোখে মুখে অন্ধকার দেখে সে বিদ্যে মোহনা ভালো করেই রপ্ত করে ফেলেছে। পিছন দিক থেকেও আজকাল ও সেন্টারে নিখুঁত আঘাত হানতে পারদর্শী হয়ে উঠেছে। লাথি খেয়ে মেজারমিং টেপটা ফেলে বাবা গো মা গো বলতে বলতে বানরের মতো তিরিং বিরিং করে লাফাতে লাফাতে ঘর থেকে বেরিয়ে যায় চয়ন। রাতের বেলা মোহনার শরীরে আর হাত দেওয়া গেল না, লাভার মতো সারা শরীর টকবক করে ফুটছে। চয়ন ততক্ষণে মোটামুটি আন্দাজ করে ফেলেছে বিয়েবাড়িতে কোনো হিংসুটে বান্ধবী মোহনাকে মোটা বলে খোঁটা দিয়েছে। কিছুক্ষণ চুপচাপ শুয়ে থাকার পর মোহনা চয়নের দিকে ঘুরে বলল, একটা প্রশ্নের ঠিকঠাক উত্তর দেবে আমায়? একদম মন থেকে বলবে। চয়নের হৃৎপিণ্ডের বাম নিলয় থেকে একটি ব্যাঙাচি বাম অলিন্দে ছপাত করে লাফিয়ে উঠল। ও জানে মোহনা কি প্রশ্ন করবে এবং এই প্রশ্নের প্রপার উত্তর আজও চয়নের জানা নেই। মোহনা অবধারিতভাবে জানতে চাইল, আচ্ছা আমি কি মোটা? চয়ন আমতা আমতা করে বলল, না না একদমই নয়। ছত্রিশ কোমরের কাউকে তাহলে তুমি কি বলবে? রোগা বলবে? না, তুমি ঠিক মোটাও নও আবার পাতলাও নও। তাহলে কি? স্বাস্থ্যবতী। এ আবার কি ধরনের ল্যাঙ্গুয়েজ? যত সব কেমন যেন গর্ভবতী গর্ভবতী শোনাচ্ছে। কিছুক্ষণ চুপ থাকার পর সিরিয়ালের নায়িকাদের মতো নিজের মনেই মোহনা বলতে থাকে, বলে কি না আমি নাকি মোটা হয়ে যাচ্ছি, তাহলে তুই নিজে কি? ও তো চাল কুমড়োর মতো বডি স্ট্রাকচার আর বেগুনের মতো দেখতে, উনি আবার আমায় জ্ঞান দিচ্ছেন। মোহনার ওই একই দোষ, রেগে গেলেই সবজি তুলে গালাগাল দেয়। চয়ন যোগ করল, ওকে দেখিয়ে দাও, চেষ্টা করলে একদিন তুমিও ঢেঁড়স হতে পারো।
মোহনা চোখ পাকিয়ে বলে, বেশি কথা বললে তোমাকে মেরে ফুলকপি বানিয়ে ছাড়ব কিন্তু। পরদিন সকালে মোহনা চয়নের হাতে একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়ে বলল, বিকেলের মধ্যে এগুলো আমার চাই। চয়ন দেখল ওতে লেখা আছে ছত্রিশ সাইজের একজোড়া লেঙ্গিস, একজোড়া ডাবল এক্সেলের টি শার্ট, সোলার ছাতু, কাঁচা বাদাম, কাঁচা ছোলা, brown sugar, brown bread, chia seed ইত্যাদি ইত্যাদি। চোখ কপালে তুলে চয়ন জিজ্ঞাসা করল, এগুলো কি? মোহনা উত্তর দেয়, আজ থেকে আমি ডায়েট করব। দু মাসের মধ্যে আমি জিরো ফিগার করেই দম নেব। বিয়ের তিন বছরের মধ্যে এই নিয়ে মোহনার পনেরো নম্বর জিরো ফিগার বানানোর বাতিক। ডায়েট কতদিন চলবে ঠিক নেই, কিন্তু গৌরচন্দ্রিকা প্রতিবারই বেশ জাঁকজমকপূর্ণ হয়। এবারও তার ব্যতিক্রম হলো না। ড্রয়িং রুমে ড্রয়িং রুমের দক্ষিণ দেয়ালে মোহনার একটা লাস্যময়ী ছবি আছে, রাজহাঁসের স্টাইলে। চয়ন বলল, তোমার ওই ছবির একেবারে বাম দিকে সব নন জিরো ফিগারের ছবি থাক, আর ডান দিকে জিরো ফিগারের ছবি, মাঝখানে তুমি। প্রথমে জোজো, তারপর ফারহা, দেন ডার্টি পিকচারের বিদ্যা বালান, তারপর তুমি। আর তোমার ঠিক বাম দিক থেকে পরপর জিরো ফিগারের ক্যাটরিনা, নুসরাত আর দিশা পটানি সেটে দাও। মোহনা জানতে চাইল, কেন? তুমি কোন পজিশনে আছো আর কোথায় তোমাকে যেতে হবে সেটা কনফার্ম করার জন্য। আর হ্যাঁ, শেষমেশ ব্যানিশ ফিগারের একটা সাপের ছবি লাগবে। সাপটা খাড়া হয়ে দাঁড়িয়ে গাছের পাতা খাচ্ছে। মোহনা বেশ রেগে গিয়ে বলল, সাপের ছবি তাও আবার পাতা খাচ্ছে কেন? সাপ কেন হবে? তোমার টার্গেট হবে নিজের শরীরকে ওই তৃণভোজী সাপের মতো করার। জানি সেটা সম্ভব নয়, কিন্তু এইরকম একটা হার্ড চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলে নিদেন পক্ষে ক্যাটরিনার মতো একটা কোমর পাবে, এটা আমি নিশ্চিত। পরদিন সকালবেলা ড্রয়িং রুমের দরজার ফাঁক দিয়ে চয়ন আওয়াজ দেয়, কি গো, যোগাসন করতে গিয়ে ঘুমিয়ে পড়লে নাকি? মোহনা চিত হয়ে শুয়ে মৃদু নাক ডাকতে শুরু করেছিল। বরে ডাকে ধর্মর করে উঠে বসল। তারপর চোখ কসলাতে কসলাতে বলল, বলছিলাম যে প্রতিটা আসনের শেষে শবাসন করাটা কি ম্যান্ডেটরি? Of course. কেন? না মানে শবাসন করতে গিয়ে ঘুম চলে আসছে।
অনেক লাদ্যখোর পাবলিক দেখেছি, কিন্তু তুমি সবার বস। ছেড়ে দাও, ওসব তোমার দ্বারা হবে না, যা আছো তাতেই সন্তুষ্ট থাকো। এই শুনে মোহনা উঠে দাঁড়িয়ে পড়ল। তারপর নিজের দামি স্মার্টফোন ছুঁয়ে প্রতিজ্ঞা করে, এবার থেকে এসপার নয়তো ওসপার করেই ছাড়ব। পরদিন সকাল সকাল উঠে বাড়ির সমস্ত ঠাকুরকে প্রণাম করে মোহনা বিধবাদের দোরখা একাদশীর মতো জিরো ফিগারের কঠিন ব্রত শুরু করে দেয়। সকালবেলা যোগাসন, তারপর মেডিটেশন, এরপর হালকা ফ্রি হ্যান্ড, সন্ধ্যাবেলা ইভিনিং ওয়াক, রাত্রে ডিনারের পর আবার ছাদে উঠে হাঁটাহাঁটি। বিরিয়ানি তো দূরের কথা, মাংস, ঘি, ডিমের কুসুম সব বাদ। ওর এক সর্বজ্ঞানী বান্ধবী বলে দিয়েছে, বিরিয়ানি, ফাস্টফুড তো ছোঁয়ার প্রশ্নই নেই, এমনকি ওগুলার কথাও ভাববি না, ভাবলেই ফুলে যাবি। তবে এই কয়েকদিনে চয়ন বুঝে গেছে বউয়ের জিরো ফিগার বানানোর চক্করে ও বেচারা ফাই ফরমাস খাটতে খাটতে শেষমেশ টিকটিকি না জানি হয়ে যায়। সকালবেলা মোহনাকে ধাক্কা মেরে ঘুম থেকে তোলা, তারপর গরম জল সহযোগে লেবু, এরপর যোগব্যায়াম শেষ হলে গরম দুধ কিংবা ছোলা ভেজানো, কিছুক্ষণ পর ছোলার ছাতু, লাঞ্চ শেষে ফ্রুট জুস, বিকেলে গ্রিন টি, রাতে আবার চিয়া সিড, সব কিছুই চয়ন নিজ হাতে বউকে বানিয়ে দেয়। বেশ চলছিল। অবশেষে এলো সেই ভয়াবহ দিনটি। মোহনা সকালবেলা খাটের উপর লেঙ্গিস আর টি শার্ট পরে যোগাসনে ব্যস্ত। চয়ন বউয়ের জন্য রাতে ভেজানো ছোলা আর বাদাম ধুয়ে রাখছিল। হঠাৎই মরে গেলাম গো বলে মোহনার মরণ চিৎকার শুনে চয়ন রান্নাঘর থেকে দৌড়ে গিয়ে দেখল মোহনা সর্বাঙ্গাসন অবস্থায়, মানে চিত হয়ে শুয়ে পা দুটো হাতের উপর ভর দিয়ে উপরে তুলে আর্তনাদ করে যাচ্ছে। চয়ন জিজ্ঞাসা করল, কি হলো, চেঁচামেচি করছো কেন? মোহনা কাঁদো কাঁদো হয়ে জানালো, পা নামাতে পারছি না, হেল্প মি। চয়ন মোহনার ঊর্ধ্বমুখী পা দুটো যেমনি ধরে নামিয়ে দেয়, অমনি মোহনা মা গো বলে পা ছড়িয়ে বসে যায়। চয়ন অবাক হয়ে জিজ্ঞেস করে, কি হলো, বসে পড়লে কেন? মোহনা মাথা নেড়ে বলল, কোমর সোজা করতে পারছি না, বড় হাতের এল শেপ হয়ে গেছে। মোহনাকে শুয়ে দিলে পা উঠে যাচ্ছে, আর পা নামিয়ে দিলে মাথা উঠে যাচ্ছে, তার সাথে অসহ্য যন্ত্রণা। চয়ন মহা ফ্যাসাদে পড়ে গেল। তারপর মনে মনে বলল, তুমি জিরো ফিগারের চক্করে শরীরের হাড়গোড়ের উপর যা অত্যাচার শুরু করেছিলে, ওরা তারই প্রতিশোধ নিল তোমার সাথে। মোহনা রাগে কাঁপতে কাঁপতে বলল, আমি মরে যাচ্ছি যন্ত্রণায়, আর উনি এক্সপ্লেনেশন দিচ্ছেন। বলি কিছু একটা করো। চয়ন বলল, রিগর মর্টিস নয় তো? ওরে গাধা, ওটা মরে গেলে হয়, আমি জলজ্যান্ত বেঁচে আছি। তবে পা ছড়িয়ে বসে থাকার চেয়ে শূন্যে পা তুলেই বেশি আরাম পাচ্ছে মোহনা। তাই বউকে ওই অবস্থায় রেখে চয়ন ওর এক অর্থোপেডিক বন্ধুকে ফোন করল। শোন না ভাই, আমার বউ না যোগাসন করতে গিয়ে আটকে গেছে। সে কি? কোথায়? সিলিং ফ্যানে নাকি? নাকি সুইসাইড? আমি কি করব তাতে? ধুর, মন দিয়ে শোন তো আমার কথা আগে। সব কিছু শোনার পর বন্ধু সাজেশন দেয়, চেম্বারে নিয়ে আয়, আমি দেখছি বিষয়টা। কিন্তু মুশকিল হলো এই অবস্থায় মোহনাকে নিয়ে যাওয়া যায় কিভাবে? অ্যাম্বুলেন্স না হয় ডাকা গেল, কিন্তু ওকে তুলে নিয়ে যাব কিভাবে? বিয়ের পিঁড়িতে বসিয়ে চোখে পান ঢেকে শুভদৃষ্টির স্টাইলে নিয়ে যেতে হবে তো নাকি? আর মোহনাকে একা তুলে নিয়ে যাবার ক্ষমতা চয়নের নেই। সেই রকম চেষ্টা করতে গেলে ওর আবার সিট দ্বারা আটকে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। মোহনা আবার এই অবস্থায় চেম্বারে যেতে রাজি নয়। আমার এই অদ্ভুত সিচুয়েশনের কথা চারিদিকে রটে গেলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না। প্লিজ তোমার বন্ধুকে একটু বলে কয়ে বাড়িতে আনার ব্যবস্থা করো। মোহনা ওর বরকে কাতরভাবে অনুরোধ করল। চয়ন বারান্দায় বেরিয়ে মাথা নাড়তে নাড়তে যেমনি আবার ফোন করতে যাবে, ঠিক তেমন সময় আগের থেকে আরও দ্বিগুণ চিৎকারে মোহনা গঙ্গা ফড়িংয়ের মতো লাফিয়ে ঝাঁপিয়ে কালবৈশাখী বেগে খাট থেকে নেমে ডাইনিংয়ে এসে হাজির। তাই দেখে চয়নের মাথা ঘুরে যাবার মতো অবস্থা। আরশোলাটাকে এক্ষুনি তাড়াও, আমার ঘাড়ের উপর কানের কাছে ফরফর করছে। চয়ন একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, কই, কোথায় আরশোলা? ভালো করে দেখো, এক্ষুনি ছিল এখানে। চয়ন ঘরে গিয়ে দেখল একটা বেশ বড়সড় সাইজের আরশোলা খাটের উপর বসে আছে। কাছে গিয়ে বলে, ভাই, ইচ্ছে করছে তোর ছয় পায়ের ধুলো নেই, তুই যা আমার আজ উপকার করলি। আরশোলাকে কৃতজ্ঞতা জানিয়ে চয়ন বাইরে বেরিয়ে দেখে মোহনা ড্রয়িং রুমের ছবিগুলো টান মেরে খুলে ফেলে দিচ্ছে। এরপর চয়নের দিকে আগুন চোখে তাকিয়ে বলল, তোমার পাতলা পাতলা মেয়ে খুব পছন্দ, তাই না? চয়ন ভয়ে কেঁচো হয়ে জবাব দেয়, এ কি, এসব আমি কবে বললাম তোমাকে? শোনো, আমি যেরকম আছি সেই রকমই থাকব। আমার সাথে থাকতে হলে আমি যা সেটাকেই অ্যাকসেপ্ট করতে হবে, বুঝলে?
না না, জিরো ফিগারের ভূত তো তুমি নিজের মাথায় চাপিয়েছিলে, আমাকে দোষ দিচ্ছ কেন? তুমি তো উস্কানিমূলক কমেন্ট করে আমার মাথাটা খেয়েছ। আমাকে জিরো ফিগারের দোহাই দিয়ে না খাইয়ে মারার প্ল্যান, তাই না? তারপর একটা লিকলিকে মেয়ে নিয়ে সংসার করার ইচ্ছে। জানি তো, গোছাচ্ছি তোমার সংসার করা। চয়ন জানে মোহনা যখনই রেগে যায় তখন সব দোষ চয়নের ঘাড়ে চাপায়। এমতা অবস্থায় চুপ থাকাটাই শ্রেয়। আর কি বলেছিলে যেন, আমি নাকি স্বাস্থ্যবতী না? আর তুমি নিজে কি ঝিঙ্গে কোথাকার। এরপর কিছুক্ষণ নীরবতা। কথা খুঁজে পাচ্ছে না মোহনা। আবার শুরু, কতদিন বিরিয়ানির গন্ধ নেইনি, এভাবে চললে একদিন বিরিয়ানির শোকে আমি মরেই যাব। চয়ন এবার দন্ত বিকশিত করে ঘর্মাক্ত মোহনার কাছে গিয়ে বলে, ডার্লিং, একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, শুনলাম ওখানে ফাটাফাটি ডাব বিরিয়ানি করে। আজ রাতে দু প্লেট অর্ডার দেব নাকি? বিরিয়ানির নাম শুনে মোহনার ভেতরের উত্তপ্ত জোয়ালামুখীতে একটা হিমেল হাওয়া বয়ে গেল। জিভ দিয়ে ঠোঁট দুটো একবার চেটে নিয়ে মোহনা জানতে চাইল, সাইড ডিশ? ওই তোমার পছন্দের চিকেন হায়দ্রাবাদি। সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।